খেলা হবে, খেলা হবে।
শহরের গলিতে গলিতে এক অদ্ভুত শুনশান, বাতাসে যেন অজানা ঝড়ের ঘ্রাণ। আর ঠিক তখনই উঠে আসে একটি নাম, জাকির খান। শুধু নামটিই যেন যথেষ্ট নারায়ণগঞ্জের রাজনীতির পুরনো ক্ষতগুলোকে আবারও জাগিয়ে তুলতে। সে এক সময় ছিল যখন রাজপথে স্লোগানের শব্দে কেঁপে উঠত শহর। জাকির খান তখন ছাত্রনেতা, জসিম ওসমানের ছায়ায় রাজনীতির পাঠ শুরু, আর অল্প সময়ে হয়ে উঠেছিলেন শক্তির প্রতীক। তার হাঁটার শব্দেই থমকে যেত পুরো এলাকা, মাঠে নামলেই চারপাশে ছড়িয়ে পড়ত নিঃশব্দ ভয়। কিন্তু রাজনীতি তো নদীর মতো, প্রবাহ বদলাতে সময় লাগে না। 90-এর দশকে বিএনপি ক্ষমতায় এলে সম্পর্ক ভাঙে পুরনো নেতাদের সঙ্গে, নিজের পথ নিজেই খুঁজে নিতে হয় জাকিরকে। 1994 সালে যোগ দেন বিএনপিতে ছাত্র সংগঠনে। দৃঢ় বার্তা দিয়ে জানান তাকে কেউ শুধু অনুসরণ করবে না, তিনি নিজেই নেতা হতে এসেছেন। তারপর এক রাতেই বদলে যায় গল্প। দয়াল মাসুদের হত্যাকাণ্ড তাকে বানায় আলোচিত, আরও ভয়ঙ্কর। কারো চোখে নায়ক, কারো চোখে খলনায়ক। মামলা, জেল, প্রেসিডেন্টের ক্ষমা, আবার মামলা। জীবন যেন নাটকের দৃশ্য, যা বারবার বদলে যাচ্ছে। 2003 সালে খুন হন ব্যবসায়ী সাব্বির খন্দকার। দেশ জুড়ে ক্ষোভ, আবারও উঠে আসে সেই একই নাম, জাকির খান। আর তার পরপরই পালিয়ে যান থাইল্যান্ডে। সেখানে কিনে ফেলেন আটতলা একটি হোটেল। চমকে ওঠে সবাই। প্রশ্ন জাগে, তার হাতে এত অর্থ এলো কোথা থেকে? দেশে তখন একের পর এক মামলা ঝুলছে তার বিরুদ্ধে। তবু বিএনপির ভেতর তাকে ফেরানোর জন্য গোপন বৈঠক, মিছিল, ব্যানার, শোডাউন, সবকিছুই যেন ইঙ্গিত দিচ্ছিল এক নতুন অঙ্কের। আর ঠিক তখনই নাটকীয়ভাবে দেশে ফিরে আসেন তিনি, পাল্টা নয়, প্রত্যাঘাত নিয়ে। হাসি মুখে ডান্ডা বেরি পড়া ছবি হয়ে ওঠে ভাইরাল। আর সেই দৃঢ় ভঙ্গি যেন বলে, আমি এসেছি আবার। আদালতের বাইরে জড়ো হয় শত শত তরুণ কর্মী, যারা তাকে কখনো দেখেনি, তবু বিশ্বাস করে সেই নাম যেটা গল্পে গল্পে বেঁচে আছে। তারা ভাবে তিনি সিস্টেমের বিরুদ্ধে এক যোদ্ধা, যিনি অন্ধকারের মধ্যেই আলো খোঁজেন।